স্বপ্নপূরণ আর সফলতার গল্প। এই ভিডিওতে আমরা জানব কিভাবে আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি এবং জীবনে সফলতা অর্জন করতে পারি। প্রতিটি মানুষের জীবনে কিছু স্বপ্ন থাকে, কিছু লক্ষ্য থাকে, কিন্তু সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেওয়া সহজ নয়। এর জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম, অধ্যবসায় এবং আত্মবিশ্বাস। আমরা অনেকেই ভাবি সফলতা কেবল নির্দিষ্ট কিছু মানুষের জন্য, কিন্তু সত্যি বলতে কি, সফলতা অর্জনের পথ সবার জন্যই খোলা। শুধু জানতে হবে কিভাবে সেই পথে হাঁটতে হয়। এই ভিডিওতে আমরা ধাপে ধাপে আলোচনা করব কিভাবে আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেবেন, কিভাবে আপনার লক্ষ্য নির্ধারণ করবেন এবং সেই লক্ষ্য অর্জনের জন্য কাজ করবেন। ভিডিওতে যা যা থাকছে: ১. স্বপ্ন কি এবং কেন স্বপ্ন দেখা জরুরি। ২. লক্ষ্য নির্ধারণের সঠিক পদ্ধতি। ৩. পরিকল্পনা কিভাবে তৈরি করবেন। ৪. কঠোর পরিশ্রমের গুরুত্ব। ৫. ব্যর্থতাকে কিভাবে জয় করবেন। ৬. আত্মবিশ্বাস বাড়ানোর উপায়। ৭. সফলতার পথে অনুপ্রেরণা ধরে রাখার কৌশল। এই ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করবে আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে এবং আপনার জীবনে পরিবর্তন আনতে। আপনার স্বপ্ন পূরণের যাত্রায় এই ভিডিওটি হোক আপনার সঙ্গী। দেখুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা তাদের স্বপ্ন পূরণের জন্য লড়াই করছেন। #স্বপ্নপূরণ, #সফলতার গল্প, #লক্ষ্য নির্ধারণ, #অনুপ্রেরণা, #জীবন পরিবর্তন, #মোটিভেশনাল ভিডিও, #ব্যক্তিগত উন্নয়ন। 10 মিনিটের বক্তব্য। শুভ সকাল, দুপুর বা সন্ধ্যা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সবার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, আর তা হল স্বপ্নপূরণ ও সফলতার গল্প। আমরা সবাই স্বপ্ন দেখি। ছোটবেলা থেকে আমাদের মনে কত শত স্বপ্ন জমা হয়। কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, কেউ শিল্পী, কেউ বা একজন সফল ব্যবসায়ী। এই স্বপ্নগুলোই আমাদের বাঁচিয়ে রাখে, আমাদের এগিয়ে চলার প্রেরণা যোগায়। কিন্তু স্বপ্ন দেখা এক জিনিস, আর সেই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া সম্পূর্ণ অন্য জিনিস। স্বপ্ন পূরণের প্রথম ধাপ হল স্বপ্ন দেখা এবং সেই স্বপ্নকে একটি সুনির্দিষ্ট লক্ষ্যে পরিণত করা। শুধু আমি সফল হতে চাই বললে হবে না, আপনাকে জানতে হবে আপনি কিসে সফল হতে চান, আপনার সফলতা ঠিক কেমন দেখতে হবে। একটি সুস্পষ্ট এবং পরিমাপযোগ্য লক্ষ্য নির্ধারণ করা অত্যন্ত জরুরি। যখন আপনার লক্ষ্য স্থির হবে, তখন আপনার পথ চলা সহজ হবে। দ্বিতীয়ত, প্রয়োজন সঠিক পরিকল্পনা। একটি বড় স্বপ্ন।